হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আর পুজো আচ্ছা ওদিকে হয়ে গেছে, আর শাশ্বতী ডেলি ব্লগ তাহলে চালু হয়ে গেল, দেখতে থাকুন। ওদিকে রান্না বান্না আমাদেরও শুরু হচ্ছে। আজকে ছেলের ভাত টাত সব রয়েছে, ওগুলো একটু গরম করে দেবো। আর ডিমও আছে, গরম করে দেবো। ডিমের ডালনা করা আছে কালকের, ওই না খেয়ে যখন যাবে। আর ওদিকে মৌ ভাতগুলো গরম করছে, ছেলে খেয়ে বেরোবে, চান টান করতে গেছে বোধহয় ওপরে। আর আজকের রান্না হবে মাংস, আর কিছু না, কারণ সবই রয়েছে। আর এক হাঁড়ি রান্না করে সব পড়ে থাকে, কোনো লাভ নেই। আর এই গরমে কেউ খেতে চাইছে না, কি হবে বলুন অত রান্না করে, হাতেও ব্যথা। বেশি রান্না করার দরকার নেই, ডাক্তার বারণ করেছে বেশি রান্না করবেন না, আর ততই রান্না করছি বেশি বেশি, ঠিক আছে। আর তাহলে তাহলে ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগে নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। জোর জবরদস্তি বলছি, ভালো লাগতেই হবে, দেখতে থাকুন। হ্যাঁ, বিছানা সব গোছানো হয়ে গেছে দেখুন, ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে আজকে। এখানে এই ইস্ত্রির লোকটা আসছে না, দুটো জায়গায় ইস্ত্রি রয়েছে, নিয়ে যাবে। ওদিকে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, ওই যে খুব রোদ্দুর বাইরে। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা, এই পাতাটা শুকিয়ে গেছে, তাই জল দিয়েছি, দেখা যাক কি হয়। এই ডাঁটাটা যেন শুকনো লাগছে। চলুন তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এখানে তেলটা দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, মুরগির মাংস। তেল দিয়ে দিলাম। প্রথমে আলুটা একটু ভেজে নেব।
লাল হয়ে গেলে তুলে নেব। আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। ছোট্ট করে একটুখানি গাইলাম। আলুগুলো এখানে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট এলাচ, জিরে, তেজপাতা। ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে তেজপাতা অনেকে পছন্দ করেন না, দেবেন না, ঠিক আছে। এবারে মাংসটা এখানে ম্যারিনেট করে রাখা আছে একেবারে পেঁয়াজ দিয়ে, এটাকে আমি ছেড়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যেই হলুদ দিয়ে দেবো। শর্টকাটে রান্না, তাড়াহুড়োর রান্না এটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিলাম ধনে গুঁড়ো। যদি জিরে গুঁড়ো পছন্দ হয় তো দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, অপশনাল। একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি গন্ধটা ভালো হওয়ার জন্য। পরে আবার গরম মশলা দেবো, কিন্তু এখন অল্প দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করবেন। এখানে আছে রসুনটা বেটে রেখেছি। রসুন ছাড়া তো মাংস রান্না ভালো হবে না, রসুনটা আপনাকে দিতেই হবে। সেহেতু রসুনটা, একটা রসুন পুরোই বাটা, একটা লঙ্কার সঙ্গে। এখন লঙ্কাগুলো সেরকম ঝাল নেই বলে তিনটে লঙ্কা দিয়েছি ছোট ছোট, কেন আমাদের বাড়িতে বাচ্চা আছে, সে খাবে, বেশি ঝাল দেওয়া যাবে না। আর আমাদের কেউ ঝাল সেরকম খায় না, তাই জন্যে এটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো নুন। ব্যাস, আর কিছু দেবো না। এবারে এটাকে কষে যেতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা সুন্দরভাবে মজবে ততক্ষণ অবধি এটা কষতে হবে। তাহলে এটা এখন চাপা দিয়ে রাখছি। আলুগুলো ছেড়ে দিলাম, জল বেরোচ্ছে, অনেকটাই জল বেরোচ্ছে, এতেই মাংসটা হয়ে যাবে। আর একবার চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, এখানে মাংসটা কষা হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু জল দিয়ে দেবো, একটু মাখা মাখা তো হবে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ। সেহেতু একটু জল দিয়ে দেবো, গরম জল। একটু গ্রেভি না রাখলে তো সবাই খাবে, একটু গ্রেভি রাখতে হবে, ভাত হোক রুটি হোক যার সঙ্গেই হোক খেতে হবে, সেহেতু একটু গ্রেভি রাখবো। আর একটু দেবো, একটু ফুটে গেলে ঘি গরম মশলা দিয়ে অফ করে দেবো। এখনই এই ফুটে গেছে দেখুন, একটু গরম মশলা এবার দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো, একটু এই যে ঘি দিয়ে দিলাম, তাহলে টেস্টটাও ভালো হবে। ব্যাস, এবার একটু ফুটে যাক, পাঁচ মিনিটের মতো একটু ফুটবে, তারপরে অফ করে দেবো, দিয়ে নামিয়ে দেবো। কালারটা হেভি এসছে না? এবার একটু চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এখানে আমের চাটনি করছি, এই যে ঝোল টাইপের করব, তা ওই গুঁড়ো মশলা দিয়ে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্যে। আর এখানে ভাত চলছে, আর এখানে এই যে শর্টকাটে আমের ঝোল, নু গুড় আর একটু চিনি দিয়েছি, কেন গুড়টা একটু কম ছিল তাই।
আর এখানে এই যে মাংসটা কমপ্লিট, একটু কমিয়ে দিই, গায়ে ছিট করছে। এই যে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এইবারে নামিয়ে দেবো। আজকে রান্নার বলতে এই, আর তরকারি পত্র, ডিমের ডালনা সব করা আছে, তাই জন্যে আর করলাম না, এটা অফ করে দিলাম, দিয়ে এখানে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেল। আর ওদিকে ভাত বসে আছে, ভাত হচ্ছে। এখানে এটা ততক্ষণ ফুটুক, একটু কমিয়ে দিই, চাটনিটা আস্তে আস্তে করে হোক। আর এই দেখুন, খুব গরম বন্ধুরা, মুখ মুছে মুছে আর পাচ্ছি না, খুব গরম। এবার জানলাগুলো দিয়ে দেবো একটু বাদে। নাতনিকে আবার মৌ আনতে যাবে, মৌ এর আবার পেটটা ব্যথা ব্যথা করছে, কি মানে গরমে হচ্ছে না কি তাও বুঝতে পারছি না। এখানে যাই হোক ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে মাংসের লুকটা দেখে নিন, ভালো হয়েছে। ব্যাস, এই যে মৌয়ের বাবাকে হসপিটালে দেখতে যাচ্ছে মৌ আর আমার কর্তা। আর এই যে নাতনি শুয়ে পড়েছে, দুধ খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার শুয়ে পড়ছি, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। কড়ার পেটটা, কর্তার পেটটা ব্যথা করছে, কষ্ট হচ্ছে, ওই জন্যে ওই পাতলা করে ঝোল মানে করে দিচ্ছি, খাবে। আর সেই সকালে আপনাদের সঙ্গে দেখা করেছি, আর বলেছিলাম সন্ধেবেলা দেখা করব, আর হয়ে ওঠেনি জানেন তো। আর ভাল লাগছিল না কিছু, এত গরম পড়েছে না, বিরক্ত লাগছে। তা ওই জন্যে ছোটো মানে হয়ে গেছে আজকের ব্লগটা খুবই। সেই যাই হোক, ছোটোর ওপরই নয়, একটু দেখবেন, গরমকাল, বেশি বড় ব্লগ ভালো লাগবে না। আর এখানে তো গোপালকে শুইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে গা ফা ধুয়ে করে আর ওই ঝোলটা বসিয়ে দিলাম। ও ও বলছে আমার পেটটা না ব্যথা ব্যথা করছে কড়ার গোড়াটা, আর পটিটাও ভালো হয়নি ওই জন্যে। আর নাতনি ওপরে খেতে গেছে, মানে খাচ্ছে, ওর মা ওপরে এসি চালিয়েছে তো, তা ওখানে খাচ্ছে।
আর আমি ওই ঘরে বসে হ্যাঁ আপনাদের সব ভিডিও টিডিওগুলো দেখছিলাম। আজকে আর এডিটিংয়ের কিছু করিনি, এই রাত্রিরের দিকটা একটু করবো ভাবছি, দেখি যদি এই ছোট ভিডিওটা যদি দিয়ে যদি শেষ করতে পারি। আর আমার কর্তা গেল বেড়ালদের খেতে দিতে। হ্যাঁ, ছোট ছোট বেড়ালগুলোকে জানেন অন্য হুলো এসে মেরে দিয়েছে। কি মানে খুব কষ্ট লাগছে, এত মানে মেরে ফেলেছে। সকালবেলা উঠে দেখছি রক্ত ফক্ত ভর্তি হয়ে গেছে জানেন, বেড়ালগুলোকে মেরে দিয়েছে। হ্যাঁ, তা একটা বেড়াল তো বেঁচে আছে, আর মেয়ে বেড়ালটা একটা বেঁচে আছে। আগের বারেও মেয়ে বেড়ালটা বেঁচে রইলো, হুলোটা মরে গেছে। এবারেও মেয়ে বেড়াল একটা বেঁচে আছে, আর চারটে হয়েছিল, তিনটে চারটে হয়েছিল, চারটের মধ্যে একটা বেঁচে আছে, তিনটে নেই। জানেন কী অবস্থা, ভালো লাগে না, মনটা না খুব খিচড়ে গেছে, বিরক্ত লাগছে। যাই হোক, বাচ্চা তো খাচ্ছিল, কি সুন্দর খেলা করছিল, আপনাদের দেখাচ্ছিলাম না, খাচ্ছিল, খেয়ে কতটা বড় হয়ে গেছে, তারপরেও কি করে মেরে ফেললো কে জানে, ছোট বাচ্চা তো। আর আমরা ঘরের মধ্যে তো রাখা সম্ভব না, গ্যারেজের মধ্যে থাকতো, তা গ্যারেজের মধ্যে ঢুকেও মেরে দিয়েছে, কি করবো বল। যাই হোক, মনটা খারাপ হয়ে রয়েছে, আর কি করব। তার মধ্যে রাত্রিরের মেনুটা দেখুন, এখানে হয়েছে মৌ করেছে এই যে লাচ্চার সিমুই, একজন দিয়েছিল লাচ্চার প্যাকেট, অনেকটা দুধ জমে গেছে ওই জন্যে সিমুই করেছে। আর বাদ বাকি সিমুইটা রেখে দিয়েছে, অনেকটাই সিমুই রয়েছে, আর কি হবে, অত তো আর সম্ভব না। আর এই যে মাংস রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই যে মাংস রয়েছে, ওরা মাংস খাবে, মানে ছেলে খাবে মাংস, আর নাতনিও বোধহয় খেয়েছে। আর এই যে ভাত আমার কর্তা খাবে। আর এখানে আছে আলু ভাজা, এই যে এইসব, আর কিছু না, ওই ঝোলটা হচ্ছে। এই দেখুন ঝিঙে বড়ি নেই, জানেন তো দুঃখের কথা, আলু আর কি বলে ডাঁটা, এই দিয়ে আর পাতলা করে একটু ঝোল করছি, কারণ কর্তার পেটটা ভালো নেই, কড়ার গোড়াটায় ব্যথা করছে। তাহলে বন্ধুরা আজকের এই রান্নাটা করে আর ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করব। আর ঠাকুরের ওই যে দেখুন ওইখানে সব কমপ্লিট, এখানে ঘরের কাজ বাজ মোটামুটি সেরে রেখেছি। আর জানলা টানলাগুলো দেবো, এবার ওদেরকে খেতে টেতে দেবো, দিয়ে আমিও খাবো, খেয়ে ব্যাস নাতনিকে নিয়ে শোবো। আর কি, আর ঘরে একটু গল্প টল্প করি, আমরা একটু সময় কাটাই, এইসব করি।
আর কি এ করি, বিছানা টিছানাগুলো এবার করব, করে নাতনির শোবার ব্যবস্থা করব। অ্যাকোরিয়ামে মাছকে খেতে দেওয়া হবে, খেতে দেবো, দিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে আজকের মতো তাহলে টাটা। আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে যেতে যেতে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যদি কিছু ভালো লাগে সেই জায়গায় একটা কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। এখনের মতো তাহলে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের আবার একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব।